আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র দুশো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত পাকিস্তান স্টাইলের টু পিস দেখাবো। খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্ট আসছে, দেখতে পাচ্ছেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে টু পিস দেখাবেন?
জি, টু পিস।
আচ্ছা, তো শুরুতে দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতাটা গর্জাস করে কাজ পাবেন, বোরিং এর কাজ। এটা হচ্ছে জামাটা, আর এটার পাজামাটা কিন্তু খুব সুন্দর প্লাজো কাট। এই টু পিস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার আছে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ,
এটা হবে মেরুন কালার, এটা হচ্ছে অনিয়ন কালার। এগুলো কিন্তু লং বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ, ঠিক আছে। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, এক সেটও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে। আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা ফুল কটনের ভিতরে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা sea blue colour. Colour contrast সবগুলো কিন্তু সুন্দর। অনলি পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশে। বডি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ,
আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটার ভিতর প্রচুর কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, দেন এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশ। এটার ভিতর লাস্ট অন হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এখন দেখাবো ভাইরাল একটা টু পিস। দেখতে পাচ্ছেন ভি গলা, হাতায় কাজ করা। এটা পুরো প্যানেলটা, এটাও কিন্তু সম্পূর্ণ কটনের ভিতরে পাবেন, রং কষের গ্যারান্টি। পাজামাটা ফুললি গর্জাস, দেখেন একদম হাঁটু পর্যন্ত কাজ করা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশে প্রচুর কালেকশন কিন্তু ভাইদের স্টকে আছে। আপনারা যারা নিতে চান চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো পাঁচশো পঞ্চাশের লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু কটনটা, এটার ভিতর কয়েকটা কোয়ালিটি আসছে মার্কেটে, বাট এটা কটনটা। এটা প্যান্টটা, প্রাইস থাকবে সেম।
পাঁচশো পঞ্চাশ।
কালার আছে টোটাল ছয়টা, পাঁচটা কালার। এটা মাস্টার্ড কালার, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা হচ্ছে গোল্ডেন কালার বিস্কিট। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার। কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এখন হচ্ছে খুব সুন্দর একটা লাখনো দেখাবো। এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে জামাটা, আর এটার স্পেশাল হচ্ছে এটা প্লাজোটায় কাজ করা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
কালার আছে প্রায় আট দশটার মতো। এটা হবে ক্রিম কালার, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আসলে আজকে সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, লাস্ট ওয়ান হচ্ছে অলিভ কালার, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু রামপার দেখাবো, ঠিক আছে? এগুলো থাকবে অনলি দুশো টাকায়।
দুশো টাকা,
আচ্ছা, এগুলো অরিজিনাল চায়না লিলেন আছে, জর্জেট আছে, দুশো টাকা। দুশো টাকায় প্রচুর কালেকশন আছে তাদের। তো আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের প্রচুর কালেকশন কিন্তু স্টকে আছে, ঠিক আছে? অনলি দুশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে জর্জেট, এটা একটা কালার, দুশো টাকা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার থাকবে। এটা দেখেন, এটাও রামপার, রামপারের প্রচুর কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা ব্ল্যাকের ভিতরে বল প্রিন্ট করা, এটা একটা কালার প্রিন্ট, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
এটা একটা ডিজাইন, সেম প্রাইস দুইশো টাকা। দুইশো টাকায় প্রচুর কালেকশন কিন্তু আছে। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, দুইশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।